হ্যাঁ, প্রথমত হচ্ছে আমরা 7টা অনলাইন পোর্টাল নিয়ে পরিচালনা করে থাকি। এখানে মূলত এই প্রত্যেকটি পোর্টালই হচ্ছে অনলাইন এবং প্রত্যেকটি পোর্টালই হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই প্রত্যেকটি পোর্টালই আমাদের প্রতিষ্ঠানের ডেভেলপমেন্ট তথা আমাদের যে সমাজের ডেভেলপমেন্ট তার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো যার জন্য হচ্ছে প্রথমে টেলিমেডিসিন পোর্টাল। টেলিমেডিসিন পোর্টালের কথা আমরা কম বেশি প্রত্যেকেই জানি, কারণ হচ্ছে এখানে কি করা হয় বা এর কি কর্মসূচি সেটা আমি একটু এলাবোরেটলি বলি। এটা আমরা www.edocsmc.in এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি। এটা মূলত আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে, যেটা আমরা বোলপুরে পরিচালনা করি, তো সেখানে মূলত আমরা প্রায় 4 বছর ধরে মেনলি কোভিড এর পর থেকে এটা আমরা পরিচালনা করে আসছি এবং এখনো পর্যন্ত আমরা এটা মেনলি 4 বছর ধরে পরিচালনা করে আসছি এবং এখনো পর্যন্ত আমরা 24,000 মানুষকে এর পরিষেবা দিয়ে আসতে পেরেছি, 24,000 প্লাস মানুষকে এর পরিষেবা দিয়ে আসতে পেরেছি এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। আর রতন বাবু একটু মাইক্রোফোনটা মিউট করবেন কাইন্ডলি। তো আমরা 24,000 মানুষকে এখনো পর্যন্ত পরিষেবা দিয়ে আসতে পেরেছি, সেটা সম্পূর্ণ বিনামূল্যে। তো এটার কার্যকারিতা কি না, যে কোনো মানুষই বাড়িতে বসে এই পোর্টালের মাধ্যমে ডক্টর দেখাতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে এবং ডক্টর দেখানোর পর যে প্রেসক্রিপশন থাকে সেটা সম্পূর্ণরূপে ডিজিটালাইজড এবং বাই হোয়াটসঅ্যাপ আমরা সেই প্রেসক্রিপশন পাঠিয়ে দিয়ে থাকি। এর ফলে যে কোনো মানুষই লোকাল শপ থেকে মেডিসিন কিনে খেতে পারবে। এবং এখানে যে ডক্টর প্যানেলে যে একটা গ্রুপ কলাম আছে, সেখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ডক্টর বাবু প্রায় 100 জন ডক্টর বাবু রেজিস্টার্ড আছেন। এবং এই যে পরিষেবা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের মানুষ সেটা নয়, পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের পাশাপাশি অনেক রাজ্যের মানুষই এই পরিষেবা নিয়েছেন এবং পরিষেবা নিয়ে অত্যন্ত খুশি। এবং এর লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, যাতে আমরা প্রত্যেক মানুষের যাতে আমরা সেই পরিষেবা দিয়ে আসতে পারি এবং গরিব মানুষকে যাতে আমরা চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এই টেলিমেডিসিন পরিষেবা। বা এছাড়াও অনেক মানুষ আছেন যেনারা হয়তো বাইরে দেখাতে যেতে চান, কিন্তু তাদের সময় সুযোগের অভাবে যেতে পারে না। কারণ বাড়িতে কোনো পেশেন্ট থাকলে বাড়িতে পেশেন্টকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তো সঙ্গে একজনকে যেতে হয়, সেই পুরো প্রসিডিওরটাই অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। ফলে যদি আমরা কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নিই, তো আমাদের কাছ থেকে বিষয়টাও ইজি হবে, তার ফলে আমরা ডক্টর দেখানোটা আমাদের কাছে ইজি হবে। এই সব মিলিয়ে আমাদের কাছে টেলিমেডিসিনটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ পোর্টাল। এরপরে আমি বলবো অ্যাডমিশন পোর্টাল। অ্যাডমিশন পোর্টাল মূলত আমরা www.gowithadmission.in এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি। তো এই পোর্টালটি মূলত স্টুডেন্টসদের অ্যাডমিশনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের সামনেই এইচএস মাধ্যমিকের রেজাল্ট আউট হবে, তখন যে কোনো স্টুডেন্টসই হচ্ছে পড়াশোনার হায়ার স্টাডি করার জন্য কলেজ অবশ্যই খুঁজবে। এবং আমাদের কাছে এখন এতই সাবজেক্ট হয়ে গেছে যে আমরা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবো সেটা হয়তো আমরা মাঝে মধ্যে বুঝতে পারি না। তো এই সমস্ত কিছুর জন্যই আমাদের এই অ্যাডমিশন পোর্টাল। স্টুডেন্টস যদি মনে করে যে আমি টিচারের সঙ্গে কনসাল্ট করে ভর্তি হব, সেটা অবশ্যই স্টুডেন্ট ভর্তি হতে পারবে, বা যদি কলেজগুলো ভিজিট করার পর নিজের কলেজে এসে অফলাইনে ভর্তি হয় সেটাও পারবে, বা অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে বেনিফিট কি না, অনেক সময় স্টুডেন্টদের ভর্তির জন্য অনেক স্টুডেন্টদের বিভিন্ন রকম মিডল ম্যানদের পাল্লায় পড়তে হয়, বা অনেক সময় বিভিন্ন রকম কনফিউশনে পড়তে হয় যে আমি কোন সাবজেক্টটা নিয়ে পড়লে আমরা এই জায়গা থেকে একটা ভালো জবের সুযোগ পাবো। তো সেই জায়গা থেকে আমাদের এই অ্যাডমিশন পোর্টালটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে যাই পড়াশোনা করি না কেন আলটিমেট আমাদের লক্ষ্য একটাই থাকে যে আমরা একটা জব করতে পারি বা একটা প্ল্যাটফর্ম নিজেদেরকে তৈরি করতে পারি, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা নিজেদেরকে গ্রো আপ করতে পারবো। তার জন্যই আমাদের এই অ্যাডমিশন পোর্টাল। এরপরে বলবো আমি জব পোর্টাল। জব পোর্টালটা অবশ্যই আমাদের জবের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ পোর্টাল। এটা আমরা www.theseva.in এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি। তো এখানে মূলত আমাদের যে কোম্পানিরা আসছে, যারা চাকরি দিচ্ছেন, তো তেনাদের কোম্পানির ক্রাইটেরিয়ার সঙ্গে যদি এখানে স্টুডেন্টের ক্রাইটেরিয়া ম্যাচ করে, অবশ্যই এই যে আমি ওয়েবসাইট সাইটের কথা বললাম, সেখানে স্টুডেন্টরা নিজেদের সিভি ড্র করতে পারবে। এবং এই কোম্পানির সঙ্গে যদি স্টুডেন্টসের বায়োডাটা যদি ম্যাচ হয়, তাহলে অবশ্যই আমরা সেই স্টুডেন্টদেরকে একটা চাকরির জায়গায় অবশ্যই আনতে পারবো। এরপরে বলবো এন্টারপ্রেনারশিপ পোর্টাল। এন্টারপ্রেনারশিপ পোর্টালটা আমরা সবাই জানি, এটা আমরা www.karmashree.in এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি। এটা মূলত যে কোনো মানুষদের জন্যই যারা এন্টারপ্রেনারশিপ হতে চায়, তো যদি এই সাইটে গিয়ে নিজের সিভি ড্র করে এবং সে কোন জায়গা থেকে এন্টারপ্রেনার হওয়ার চেষ্টা করছে বা সঠিক এন্টারপ্রেনার হওয়ার জন্য যে গাইড, সেই গাইড আমরা করে থাকি, বা তাকে প্রয়োজন পড়লে ইকোনমিক বা মেন্টালি সাপোর্টও করতে পারি এই সঠিক এন্টারপ্রেনারশিপ হওয়ার জন্য। এরপরে আমি বলবো ডিজিটাল মার্কেট বা ই কমার্স সাইট, যেটাকে বলি আমরা। এটা মূলত মাঝারি ক্ষুদ্র শিল্পীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ পোর্টাল, কারণ এই পোর্টালের মাধ্যমে যে কোনো শিল্পীরা, বিশেষ করে আমরা কোভিডের সময় দেখেছিলাম যে যে সমস্ত ছোট মাঝারি ব্যবসায়ী ক্ষুদ্র যারা আছেন, যারা ছোটখাটো ব্যবসা করেন, সেই ব্যবসার জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। তো সেই জায়গা থেকে আমাদের এই পোর্টাল, যেখানে আমরা www.sdmarket.in এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি, এটা মূলত যে কোনো ক্ষুদ্র মাঝারি শিল্পী তাদের নিজস্ব শিল্পকলা, সেটা গ্রামীণ শিল্প হতে পারে, সেটা যে কোনো ধরনের হস্তশিল্প হতে পারে, বা তারা যে ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছে সে সমস্ত ধরনের প্রোডাক্টই হতে পারে, তারা এখানে ব্যবসা করতে পারবে এবং যারা কিনছেন তারা খুব স্বল্প মূল্যে এই জায়গা থেকে প্রোডাক্টটা কিনতে পারবেন। এর ফলে যেমন ক্রেতা বিক্রেতাদের মধ্যে একটা সমন্বয় সাধন হবে, পাশাপাশি সেসব শিল্পীদেরকে আমরা অবশ্যই একটা প্ল্যাটফর্ম করে দিতে পারবো আমরা এই পোর্টালের মাধ্যমে। এরপরে আমি বলবো আমাদের সমাজবন্ধু পোর্টাল। সমাজবন্ধু পোর্টাল মূলত আমরা www.samajbandhu.in এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি। এটা আমাদের যে সমস্ত ইনস্টিটিউশন গুলো আছে, আমরা যে সমস্ত ডেভেলপমেন্টের কাজ করি বা আমাদের অনেক, যেমন আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে যেটা আছে 10 টাকার ওপিডি বা আমাদের যে এমআরআই সিটি স্ক্যান যেভাবে হচ্ছে বা মেডিসিনের উপর 63% ছাড়, তো এই সমস্ত বিষয়ের ওপর সমাজবন্ধু খুব সুন্দরভাবে কাজ করছেন। এক কথায় বলতে গেলে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠানের ডেভেলপমেন্টের জন্য আমাদের এই সমাজবন্ধুরা খুব ভালো অগ্রণী ভূমিকা পালন করছেন। এবং সর্বশেষে আমি বলবো কালচারাল একাডেমি, যেটার পথ চলা আমাদের শুরু হবে ত্রিপুরাতেও আমাদের আগামী 8ই মে থেকে শুরু হবে এবং আমাদের 19শে মে আনুষ্ঠানিকভাবে আমাদের কাজকর্ম শুরু হবে। তো সেই জায়গা থেকে আমরা www.ssca.academy এই পোর্টাল দিয়ে পরিচালনা করে থাকি। এটা মূলত যে সমস্ত মানুষ পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটি নিয়ে থাকতে পছন্দ করে সে সমস্ত মানুষদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ পোর্টাল। তো কারণ আমরা সবাই মোটামুটি নিজেদেরকে গান, নাচ, আঁকা এই সমস্তের মধ্যে একটু করে ইনভলভ রাখতে পছন্দ করি। তো সেই জায়গাতে যদি কোনো মানুষ এখানে নিজের সিভি ড্র করে বা কিভাবে কো কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে তারা থাকবে সেই বিষয়গুলো যদি এলাবোরেট করে, তাহলে অবশ্যই আমরা তাদেরকে গাইড করতে পারবো। তো আমার মিটিং এ এই পোর্টাল নিয়ে কথা বলার উদ্দেশ্য একটাই, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে অনলাইন। আমরা অনেকেই কলেজে গিয়ে আমরা বাইরে গিয়ে আমরা বাইরের সেক্টরে কাজ করি, কিন্তু এগুলো আমাদের বাড়িতে বসে আমরা কাজ করতে পারবো। আমাদের যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে বা আমরা যদি একটু এই সাইটগুলো নিয়ে ঘাটাঘাটি করি বা আপনারা মিটিং এ যতজনই আছেন, আমাদের প্রত্যেকটা গ্রুপেই এই পোর্টাল নিয়ে মোটামুটি প্রত্যেকটা গ্রুপেই এলাবোরেটলি দেওয়া হয়েছে বা প্রত্যেক দিনই আমাদের ব্যাক টু ব্যাক পোস্টও করা হয়। তো সেই জায়গা থেকে আমরা ম্যাক্সিমাম জনই এই পোর্টালের সাইটগুলো জানি। তো যদি আমরা একটু সাইটগুলো নেটে সার্চ করে দেখি, তাহলে আপনাদের কাছে হয়তো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে যে আমি যেভাবে বলছি সেই কাজটা আপনারা কিভাবে করতে পারবেন, টেলিমেডিসিনের মাধ্যমে কিভাবে বা ডক্টর দেখাতে পারবেন বা কিভাবেই বা আপনারা এই admission gowithadmission.in যে আমাদের সাইট আছে সেখান থেকে কলেজ কিভাবে ভিজিট করতে পারবেন, বা কেউ যদি নিজেকে এন্টারপ্রেনার করার চেষ্টা করে তো সেভাবে সে কিভাবে নিজেকে গ্রো আপ করতে পারবে। তো আশা করি আমি প্রত্যেকের কাছে এটা আবেদন করব যে আপনারা এই বিষয়গুলো একটু করে দেখবেন, আমি দেখার জন্য আবেদন করব। এবং আমাদের আরেকটা যে বিষয়ের উপর এখন স্যার যেটা জোর দিয়েছেন অনেক বেশি করে, সেটা হচ্ছে মহিলা এন্টারপ্রেনারশিপ। মহিলাদেরকে নিয়ে আমাদের এত মানে সামনে সারিতে নিয়ে আসা বা কাজ করার উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে আমরা সবাই জানি প্রত্যেকেই যে প্রথমে বলবো যে মহিলারা একমাত্র সৃষ্টিকর্তা মহিলাদেরকে সেই সুযোগ বা সেই শক্তি দিয়েছেন বাচ্চা ধারণ করা বা বাচ্চা লালন পালন করা, এবং এই কাজটা একটা মহিলার কাছে সব থেকে টাফ, কিন্তু মহিলারাই পারেন সেই ডেডিকেশনের সঙ্গে একটা বাচ্চাকে মানুষ করতে এবং বড় করতে। তো সেই জায়গা থেকে যদি আমরা যে কোনো কাজে নিজেদেরকে ইনভলভ করতে পারি, অবশ্যই আমরা সেই জায়গাতেও নিজেদেরকে সাফল্যমণ্ডিত করতে পারবো। এবং আমাদের অনেক, আমাদের এখনো পর্যন্ত হয়তো আমরা 5G net use করছি বা আমরা হয়তো অনেক আমরা সময়ের সঙ্গে ডেভেলপ, কিন্তু অনেক মহিলা আছেন যারা পিছিয়ে আছেন, যাদের হয়তো কথা বলার দক্ষতা নেই, কিন্তু স্কিল আছে, কাজ করার মতো স্কিল আছে, বা সেসব মানুষেরা পড়াশোনা হয়তো বেশি করেনি কিন্তু তাদের হাতের কাজ খুব সূক্ষ্ম। এ সমস্ত অনেক অসংখ্য মহিলা আছেন যেনারা বাড়িতে নিজের মনের মতো কাঁথা সেলাই করে, কেউ আছে টেলারিং এর কাজ করে, কেউ কেউ আছে বিউটি পার্লারের কাজ করে। তো এই প্রত্যেকটা কাজই কিন্তু অনেক ধৈর্য সহকারেই এবং অনেক যত্ন সহকারে করে। তো সেই জায়গা থেকে যদি আমাদের স্যারের যে ভাবনা, সেই ভাবনা থেকে যদি আমরা কাজগুলো করতে পারি, এবং মহিলা এন্টারপ্রেনারশিপ কথাটা শুনতে হয়তো খুব বড়, কিন্তু আমরা যদি জিরো লেভেল থেকে কাজগুলো করতে শুরু করি তাহলে আমরা অবশ্যই সেই জায়গা থেকে সাফল্যমণ্ডিত হব এবং সেই কাজগুলোকে আমরা করতে পারবো। কারণ অনেক মেয়েই নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, নিজের একটা পরিচিতি তৈরি করতে চায়, কিন্তু সেই সুযোগ, সেই প্ল্যাটফর্ম হয়তো সব জায়গা থেকে পায় না, বা পেলেও হয়তো কথা বলার দক্ষতা হোক বা সেটা কাজের দক্ষতা হোক, সব জায়গায় সেটা প্রকাশ করতে পারে না। কিন্তু এখানে আমাদের স্যার অনেক বড় একটা উদ্যোগ নিয়েছেন যে আমাদের যে নলেজ সিটি তৈরি হচ্ছে সেখানে 300টি মতো আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান শুরু হবে এবং ধাপে ধাপে আরো অনেক অনেক জিনিসই শুরু হবে। প্রথম দিকে রূপরেখা যে 7ই মে যে মাস্টার প্ল্যান তৈরি করা হবে, সেখানে আমাদের প্রথম দিনের কাজ শুরু করা হবে। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকেও বলবো যে আপনারা যারা মিটিং এ আছেন শুনছেন খুবই ভালো, কিন্তু বাকি আরো অন্যান্য মানুষদের মধ্যে এই জায়গাগুলোকে বা এই এলাবোরেটলি বলা, কারণ অনেক মহিলা আছেন যেনারা কাজ করতে পছন্দ করেন, কাজ খোঁজেন, বেসিক্যালি হচ্ছে কাজের মধ্যে নিজেকে ইনভলভ করতে চান। তো সেই সব জায়গা থেকে আমি মনে করি যে এটা প্রত্যেকটা মহিলাদের জন্য একটা বেস্ট একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনারা আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন, আপনারা আপনাদের একটা নিজেদের পরিচিতি বহন করতে পারবেন। তো আমি অবশ্যই বলবো যে আপনারা এগিয়ে আসুন আমাদের এই কাজকর্মের মধ্যে এবং সেই কাজকর্ম থেকে আমরা নিজেদেরকে যাতে আমরা পরিচিতি তৈরি করতে পারি এবং নিজেদের কাজের সাথে যুক্ত করতে পারি এবং আমরা যাতে কাজগুলো করতে পারি। আমি অবশ্যই এগিয়ে আসার জন্য বলবো। মিটিং এ যতজন আছেন আমি আবেদন করব যে আপনারা কেউই লেট নেবেন না। আমাদের মধ্যে আজকে যেহেতু প্রথম দিন, তাই আমাদের মধ্যে স্যার অবশ্যই থাকবেন এবং স্যার অবশ্যই বলবেন। তো আমরা স্যারের জন্য একটু অবশ্যই অপেক্ষা করব, আপনারা কেউই লেট, আচ্ছা, আপনারা কেউই লেট নেবেন না। পারলে আপনারা আরো আপনাদের তো আরো অনেকেই ক্লাসের মধ্যে অনেক জন যুক্ত থাকেন, যদি আপনাদের মধ্যে চেনাশোনা থাকে আমি বলবো লিঙ্কটা শেয়ার করে দিতে, কারণ আজ থেকে আমাদের অনলাইন ক্লাস শুরু হলো, এটা প্রত্যেক দিনই রাত্রি 10টা থেকে হবে। এবং আমি মনে করি যে অনলাইন ক্লাসটা প্রত্যেকটা মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই মিটিং এ বলেন যে আমরা দূর থেকে আসতে পারি না, অনেকে বলেন আমাদের আসতে দেরি হয়ে যায়, কিন্তু তখন ক্লাস শুরু হয়ে যায়, সেই ক্লাসগুলো হয়তো আমরা মিস করে যাই বা শিখতে একটু অসুবিধা হয়। সেই জায়গা থেকে এটা স্যার অনেক বড় একটা আমাদের কাছে অপরচুনিটি দিয়েছে, যাতে আমরা বাড়িতে বসে আমরা ভালোভাবে কাজগুলোকে শিখতে পারি এবং যে কাজগুলোকে আমরা যেভাবে আমাদের কাল থেকে যেহেতু ক্লাসটা আমাদের টিচার মানে আপনাদের যেভাবে অফলাইনে হয় সেভাবে আপনাদের ক্লাসটাও হবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে প্রত্যেককেই এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য, এটা আপনাদের জন্য অনেক বড় অপরচুনিটি। তো আমাদের মধ্যে স্যার জয়েন করেছেন, আমি স্যারকে কিছু বলার জন্য আবেদন করব।
প্রত্যেককে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই যথাস্থানে। আমরা অনলাইন ক্লাস আরম্ভ করব কাল থেকে, ধারাবাহিকভাবে ক্লাস আরম্ভ হবে সিলেবাস উপযোগী করে। আজকে যেহেতু আমি কথা দিয়েছিলাম আজ থেকে শুরু হবে, এবং আমি কাজের চাপে ট্রেনারদের বলতে ভুলে গেছিলাম। আমি শিল্পাকে, আমি আমাদের ম্যাডামকে বললাম যে ক্লাসটা শুরু করতে, উনি করেছিলেন। কাল থেকে টিচারদের নিয়ে আমি ক্লাসগুলো শুরু করব। বেসিক যে ক্লাস, প্রথমেই আমি যেটা বলবো যে একটা স্ট্রং পদক্ষেপ নিতে হবে। আমার ক্যাপাবিলিটি কি, আমার ফ্যামিলির কি অবস্থা, আমি কতটা টাইম দিতে পারবো এবং আমি কিভাবে নিজেকে তৈরি করব। তারপরে কাজ শুরু করলে সেখানে একটা রুটিন মাফিক ঠিকঠাকভাবে কাজটা করতে হবে লাইফটা গোছানোর জন্য।
এবং নিষ্ঠা সততার সঙ্গে দৃঢ়ভাবে ডিসিশন নিতে হবে, নিষ্ঠা ভরে কাজটাকে করতে হবে, সততার মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। আমি প্রথমেই বলেছি 300 জন মহিলাকে আমরা এন্টারপ্রেনার করতে ফেসিলিটেটর হিসেবে কাজ করব। কি আমাদের ভাবনা? পরের সপ্তাহ থেকেই যারা অ্যাপ্লাই করবে, কি ধরনের ব্যবসা করতে চাইছে সেটা তাদের সঙ্গে বসে ঠিক করার পর প্রথম তার প্যান কার্ড, তার ভোটার কার্ড, তার IT file, এগুলো আমরা তৈরি করব। তৈরি করার পর তার নিজের ক্যাপাবিলিটির উপর কোনো পয়সা ইনভেস্ট করার ক্ষমতা আছে কিনা জানবো। যদি না থাকে, এই সমস্ত এন্টারপ্রেনারদের আমরা বলবো গ্রামীণ ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে। সরকার সহায়তায় কিভাবে লোনের ব্যবস্থা করা যায় সেটা যেমন দেখব, কোনো কোনো ক্ষেত্রে যদি তার ফাইল পারমিট না করে আমরা নিজেরা গ্যারান্টার থাকব। এটা গেল বাড়িঘর করা। এরপরে আসি বিজনেসের ক্ষেত্রে। পুঁজি যদি থাকে ভালো, বা কোনো স্কিমে করা যায় ভালো, না গেলে আমরা সেই সংক্রান্ত কোনো মহাজনকে বলবো আপনি মালটা দিয়ে দিন, বিক্রি করে পয়সা দেবে। মহাজন বানিয়ে আস্তে আস্তে একটু বেশি লাভ করবে। সে যখন একটু করে পুঁজি দাঁড় করাতে পারবে বা অন্যজনের কাছে মাল পাওয়ার মতো ক্যাপাবিলিটি হবে, তখন বিভিন্ন জায়গায় মালটা কিনবে এবং আস্তে আস্তে সে নিজে নিজের দোকানটায় পুঁজি করে নিজের মতো করে মাল কিনবে বা এগিয়ে যাবে। এই প্রসেসটাই আমরা 2027-এর মধ্যে এই 300টি মেয়েকে স্বনির্ভর হয়ে দোকানগুলি চালাতে পারে তার জন্য আমরা মনিটরিং করব বা বিভিন্নভাবে হেল্প করব দাঁড়ানোর বিষয়ে। এই রূপরেখাটা আমরা তৈরি করব 7 তারিখ আমাদের প্রেস ক্লাবে, এবং এর সঙ্গে কেজি টু পিজি বিভিন্ন ইনস্টিটিউট হবে, তার মধ্যেও যারা এন্টারপ্রেনার থাকতে চাইবে তাদের কথা ভাবা হবে। সর্বোপরি গ্রুপ ক্লাস্টার এর মাধ্যমে ডেভেলপমেন্ট, সেটাও আমরা চেষ্টা করব। গ্রুপের মাধ্যমে কোনো ধরনের ইনস্টিটিউট করা, কোনো ধরনের বড় বিজনেস করা, কোনো ধরনের মানে এন্টারপ্রেনারশিপ বা হচ্ছে শিল্প করা, এগুলো নিয়েও ভাবতে পারো, এগুলো নিয়েও আমরা ভাববো। আমাদের একটা সেল এই সপ্তাহের মধ্যেই খুলবো, যেনারা গ্রুপ নিয়ে কাজ করবে এবং যেনারা স্ফূর্তি বা এই ধরনের প্রজেক্টগুলোকে ইমপ্লিমেন্ট করবে। এটা আমাদের দেবানন্দ স্যার আসুক, তিনি এই কাজটা যুক্ত হবেন। তিনি এটা খুব ভালো বুঝেন, এমএসএমই বা স্ফূর্তি বা গ্রুপ মানে মনিটরিং। আমি আশা রাখছি সকলকে এন্টারপ্রেনারশিপের জায়গায় আমরা কিছুটা ফেসিলিটির জায়গায় আসতে পারবো। আর যারা কর্মী হিসেবে আমাদের এখানে রিক্রুট হতে চাইছো, তারা ম্যাডাম যেমন ভাবে বলছে সেভাবে ক্লাসগুলো এবং নিজেদিকে দাঁড় করাও। আমরা কর্মী এখান থেকেই রিক্রুট করব বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা এখানে ডিজিটাল ইউনিভার্সিটি করার পর যারা বিএ বিএসসি করেছেন বা এমএসসি করেছেন বা এইচএস পাস আছেন, তেনাদের দিয়ে আমাদের এই ইউনিভার্সিটির মাধ্যমে ভার্চুয়াল রিয়েলিটি, ডিজিটাল সিস্টেম বা সফটওয়্যারের মধ্য দিয়ে আমরা বিশেষত ইউজিসি এবং ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের সহযোগিতায় কোর্স ফ্রেম করে আমরা ইউনিভার্সিটি করলে সেই ইউনিভার্সিটি থেকে কাজ যেমন একধারে করবে, তেমনি পড়াশোনাটাও এগিয়ে নিয়ে যেতে পারবে, যাতে করে সবাই মাস্টার ডিগ্রি এবং রিসার্চ করতে পারে, তার জন্যে আমরা হেল্প করব। এখন অন জব ট্রেনিং করতে করতে তোমাকে ডেভেলপ করতে হবে, পড়াশোনাটাও করে যেতে হবে সেই ট্রেনিং উপযোগী, এবং তোমাকে যেটা করতে হবে তার সঙ্গে সঙ্গে জবটাও করে যেতে হবে। তো জবটা পাওয়ার ক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তারবাবু, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন ধরনের বিজ্ঞানীরা বিভিন্নভাবে অনলাইন ক্লাস নেবেন এবং আপনাদের বা তোমাদের হচ্ছে যারা রিসার্চ ইউনিটে থাকবে, রিসার্চের জন্য এনারা টিচার হিসেবে কাজ করবেন। হয়তো 11 মাস ওনারা অনলাইনে কাজ করলেন, এক মাস এসে প্র্যাকটিক্যাল করালেন। আমরা যেটা চাইছি 2026-এর মধ্যে বিভিন্ন রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে দুর্গম এলাকায় যে সমস্ত হসপিটালগুলো ডাক্তারের জন্য চালানো সম্ভব হয় না, ডাক্তারের অপ্রতুলতা বা নার জন্যে, সেখানে আমরা নার্স, জুনিয়র ডাক্তারবাবু, প্যারামেডিক্যাল স্টাফদের ডিজিটাল সিস্টেমটা শিক্ষা দিয়ে টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউ টেলিরেডিওলজির মাধ্যমে বিশিষ্ট ডাক্তারবাবুরা আমাদের ইনস্টিটিউটে বা শহরে বা ওয়ার্ল্ডে যেখানে থাকবেন, তেনাদের সঙ্গে, তেনাদের পরামর্শ, তেনাদের গাইডে ওই জুনিয়র ডাক্তার বা নার্সরা ওখানেই পরিষেবা দিতে পারবে। এই কাজটা আমরা আশা করছি শুরু করতে পারবো 2026-এর লাস্ট দিক করে। সেই সময় ব্যাপক ছেলে মেয়ে আমরা যেগুলো ট্রেনিং দেবো, রিক্রুট করতে পারবো। এই ত্রিপুরাতেই অনেক জায়গায় হসপিটালে এইরকম পড়ে আছে। রাজ্য সরকারের সঙ্গে কথা বলে আমরা ট্রায়াল বেসিসে 2025 থেকে আরম্ভ করব আমি আশা রাখছি। আমার এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে যতজনই ট্রেনিং দিই, জবের অসুবিধা হবে না। সেই জন্যে আমি গ্রাম বাংলার বিশেষ করে ওখানের সমস্ত মহিলাদের এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে বলবো। বিশেষ করে আমাদের যে পঞ্চায়েত সমিতি বা এমএলএ সাহেবের যে এলাকা, সেই এলাকার সব ছেলে মেয়ে যাতে ট্রেনিংটা নেয় এবং জব উপযোগী হয়, সেটা আমরা মেন ফোকাস বা প্রচেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে ওখানে ট্রেনিংয়ে যেটা অসুবিধা বাসের, আমি কাল পরশু থেকে বাসটা চালাবো মনে করছিলাম, আমিও খোঁজ নিলাম। এখন ভোটের জন্য বাসগুলো ছাড়েনি, ছাড়লে পরে বাসগুলো পাবো ভাড়া নিতে। হয়তো আমি যেটা কাল বা পরশু থেকে ভাবছিলাম সেটা হবে না, দিন সাতেক টাইম লেগে যাবে। যাই হোক, তারপর রুটিন মাফিক আমরা ঠিকঠাক করে ক্লাসগুলো করব আশা রাখছি। প্রত্যেককে শ্রদ্ধা জানাই এবং আজকের এই প্রথম দিনের যে আমাদের ক্লাস স্টার্ট হওয়ার কথা, সেটা আমরা কাল থেকেই রুটিন মাফিক ক্লাস করব।
ধন্যবাদ স্যারকে। আমাদের এই অনলাইনে ক্লাস আজ থেকে পথ চলা শুরু হলো এবং কাল থেকে আমাদের যে রুটিন, সে রুটিন মাফিক ক্লাস হবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো আমরা মিটিংটা এখানে শেষ করলাম এবং কালকে আবারও রাত্রি 10টায় মিলিত হব। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।